যারা উত্তরাঞ্চলের মানুষ যারা আমরা আছি তারা কিন্তু বগুড়াতে ট্রেনিং বেশি চায়। সো স্মার্ট কৃষি কর্মশালা এই মুহূর্তে যে লাইভটা করছি সেটা হচ্ছে আগামী 3 তারিখ শুক্রবার আমাদের বগুড়াতে অনুষ্ঠিত হবে স্মার্ট কৃষি কর্মশালা। আর এই ট্রেনিং বা কর্মশালায় অংশগ্রহণ করতে খুবই সাধারণ প্রক্রিয়া, আমাদের কল সেন্টারের মাধ্যমে কিন্তু আপনি ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারেন। অর্থাৎ কল সেন্টার যে নাম্বারটা আছে সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাদের কন্টিনিউয়াসলি আমাদের সাপোর্টিং টিম কিন্তু আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়ার জন্য কিন্তু তারা বসে আছে। সো আপনি কিন্তু রেজিস্ট্রেশন করতে হলে অনেক দূরে যেতে হবে, বগুড়ায় যেতে হবে অথবা ঢাকায় আসতে হবে অথবা মেহেরপুর অথবা গাজীপুরে যেতে হবে, এরকম চিন্তা ভাবনা যদি থেকে থাকে তাহলে কিন্তু একদম মাথা থেকে ঝেড়ে দেন। আমরা এখন ঢাকায় থাকলেও ট্রেনিংটা হবে কিন্তু বগুড়াতে। চলুন আমরা একটু দেখাই আপনি ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে হলে কে আপনার সাথে কোঅপারেট করবে, কে আপনাকে সার্ভিস দিবে, অর্থাৎ রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন, তাই না? ট্রেনিং যারা আমরা করতে যাচ্ছি তাদের জন্য একটু দেখাই। আমরা ঢাকা হেড অফিসে আছি। সো বাট আপনার রেজিস্ট্রেশনের জন্য কল সেন্টার জাস্ট একটা নাম্বার 0967 866 2828, এই নাম্বারে কিন্তু কল দিয়ে আপনি অংশগ্রহণ করতে পারেন এই ট্রেনিংয়ে। সো আমরা একটু দেখাই আপনাদের জন্য ওয়েট করছে, জাস্ট আপনার ট্রেনিংয়ে আসবেন, কল দিবেন এবং আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পন্ন করবেন। আমরা আছি আমাদের উত্তরা 15 নম্বর সেক্টর হেড অফিসে। সো এই জায়গাতে কিন্তু কন্টিনিউয়াসলি সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু আমাদের লোকজন রেডি আছে। সো আপনারা যারা চিন্তা করছেন যে ট্রেনিংয়ে অংশগ্রহণ করবেন আগামী শুক্রবার 3 তারিখে, তারা কিন্তু সরাসরি মানে ভিজিট না করেও কিন্তু কল সেন্টারে ফোন দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। আর আপনারা জানেন যে বরাবরের মতো আসলে কৃষি সাথে সম্পৃক্ত যে মানুষগুলো অথবা যারা নতুন করে কৃষিতে আসতে চান তাদের জন্য কিন্তু মানে গাইডলাইনটা খুবই জরুরি। অর্থাৎ আপনি একটা টাকা ইনভেস্ট করবেন, তো সেই টাকাটা যেন প্রপারলি ইনভেস্ট হয়, অর্থাৎ জেনে বুঝে শিখে দেন ইনভেস্ট করা যায়, এটার জন্য কিন্তু আমাদের এই প্রক্রিয়াটা। আর সেই প্রক্রিয়ার অংশ বিশেষ কল সেন্টার আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ঢাকা হেড অফিস থেকে কিন্তু আপনাদের সাপোর্টগুলো দেওয়া হচ্ছে। কন্টিনিউয়াসলি আপনাকে কিন্তু স্মার্ট কৃষি যে সেবা সেটা কিন্তু দিয়ে থাকছেন। সো তার আগে একটু বলে কি, যারা আপনারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হয়েছেন তারা কিন্তু ঝটপট একটু আমাদের সাথে একটু যুক্ত থাকতে পারেন কমেন্ট করে, কারণ কমেন্টের মাধ্যমে আমরা জানতে পারবো যে আপনি শুনতে পাচ্ছেন কিনা অথবা দেখতে পাচ্ছেন কিনা। তো সব মিলে একটু কোঅপারেট করেন। আর এই ট্রেনিং বা এই কর্মশালাটা কতটা গুরুত্বপূর্ণ, যারা এর আগে ট্রেনিং করেছেন অথবা কর্মশালায় অংশগ্রহণ করেছেন তারা কিন্তু জানেন যে অ্যাটলিস্ট কৃষিতে নামার আগে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হয়, কোন সময় কোন ফসল কিভাবে চাষ করব, আর এই কিভাবে চাষ করার পরে মানে কি কি প্রোডাক্ট বা কোন জাত বা কোন বীজ অথবা কোন চারা অথবা কোন পদ্ধতি কোন প্রোডাক্ট কোথায় পাবো, এই জিনিসগুলো কিন্তু চলে আসে। তো যখন এই জিনিসগুলো তখন চলে আসে তখন কিন্তু আসে যে একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম, আর সেই জায়গা থেকে কিন্তু।
টোটাল যে অ্যাক্টিভিটিস, যে গোল, সব কিন্তু আমাদেরকে মানে এইটুকু আশ্বস্ত করে যে আমরা কৃষিতে নামার আগে অ্যাটলিস্ট কর্মশালায় অংশগ্রহণ করতে পারি। আর সেই কর্মশালাতে মানে এত প্র্যাকটিক্যাল বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, যারা এর আগে ট্রেনিং করেছেন বা এই কর্মশালায় অংশগ্রহণ করেছেন তারা কিন্তু জানেন যে এখানে দুইটা ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হচ্ছে আমরা রুমের মধ্যে যে প্র্যাকটিক্যাল বিষয়গুলোকে আমরা নিয়ে চলে যাই একদম প্রজেক্টের আন্ডারে, মানে প্রজেক্টরের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। এরপরে চলে আসি কি আমরা একটু
সাউন্ড মনে হয় কম যাচ্ছে।
সাউন্ড কম যাচ্ছে, ওকে, আপনার কি সাউন্ডটা কি শুনতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ, সাউন্ড কম।
সাউন্ড কম না?
কানেক্টেড আছে তো?
আচ্ছা, একটু আমরা দেখি সাউন্ডটাকে। হ্যাঁ, ইউটিউবে এটা তো কানেক্টেড হয়েছে কিনা আমরা একটু চেক করে নিই। হ্যাঁ, কানেক্ট ছিল না, এখন আমরা শুনতে পাবো। দেখি, আর একটু কমেন্ট করবেন। ধন্যবাদ আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন, কারণ হচ্ছে কমেন্ট না করলে কিন্তু আমরা মানে এটা বুঝতে পারতাম না। এখন মনে হয় শুনতে পাচ্ছেন এবং খুবই স্পষ্ট ভাষায় শুনতে পাওয়ার কথা। তো তার আগে একটু জানি যে যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন তারা কিন্তু আমার এই লাইভটি শেয়ার করতে পারেন। হ্যাঁ, তো শেয়ার করার কারণটা কি, যে সাধারণত আমরা যারা উদ্যোক্তা বা কৃষিকাজে নামতে চাচ্ছি তাদের যদি প্র্যাকটিক্যাল নলেজ না থাকে, প্র্যাকটিক্যাল নলেজ না থাকলে কিন্তু এই জায়গাতে এতটাই চ্যালেঞ্জিং। আমরা লাস্ট 2 দিন আগে চুয়াডাঙ্গা থেকে ঘুরে আসলাম। তো সেই চুয়াডাঙ্গাতে কি দেখলাম যে 43 ডিগ্রি তাপমাত্রা, তার মধ্যেও আমাদের একজন উদ্যোক্তা, সে নতুন মানুষ, তার অন্য ট্রেডে সে ব্যবসা করে, তার পাশে সে কৃষি নিয়ে কাজ শুরু করেছিল। নাম হচ্ছে টনিক এবং সাইদ, দুইজন আমরা লাইভ করেছিলাম তার জমি থেকে। তো স্টিল now তার জমিতে মরিচ আছে এবং মরিচের দাম কন্টিনিউয়াসলি প্রতিদিন এখন বাড়তেছে। তো বাড়তেছে, এটা আরো বাড়বে। সাধারণ কৃষক যেখানে ফলন ফলাতে পারতেছে না, নতুন মানুষগুলো এসে সেখানে কিভাবে এই উৎপাদনগুলোকে অব্যাহত রেখেছে। তো এই জায়গাতে যে ট্রেনিং বা এই কর্মশালাগুলো অনেক বড় একটা পার্ট, আর যে কারণে আমরা এটার গ্রোথটা আরো বাড়িয়ে দিয়েছি। অর্থাৎ আমাদের এই কর্মশালাগুলো আমরা এখন কন্টিনিউয়াসলি সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছি, কারণ এটা না হলে উদ্যোক্তাদের টিকে থাকাটা খুবই কঠিন। কারণ প্রযুক্তি ভালো, যদি প্রযুক্তির সঠিক ব্যবহারটা না হয় তাহলে এই প্রযুক্তিটাই আপনাকে আনতে পারে ভয়ঙ্কর একটা বিপদে। তো যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আমি চাইবো যে আপনারা যারা কৃষিকে পছন্দ করেন অথবা এগ্রোয়ানকে ভালোবাসেন অথবা নিজে ইনভেস্ট করতে চাচ্ছেন কৃষিকে, তারা একটু লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে সাপোর্ট দেবেন। কারণ দেখেন, আপনি চাইলেও এই মুহূর্তে অনেকগুলো মানুষকে মেসেজ দিতে পারবেন না, বাট আপনার একটা শেয়ার কিন্তু চলন হয়। আমাদের এডুকেটেড মানুষ, মানে শিক্ষিত মানুষ, সচেতন মানুষ, যারা মাথাটাকে খাটাইতে পারে এবং মাথা খাটিয়ে দিন শেষে একটা আউটপুট আনতে পারে। শুনতে পাচ্ছে কি? আমাদের সাথে যুক্ত আছে? ওকে, তো এই জায়গা থেকে যে কর্মশালা অনেক বড় একটা পার্ট, আর খুবই সিম্পল পলিসি। দেখেন, আমরা হচ্ছে কর্মশালাতে কি করতেছি, মাত্র ১৫০০ টাকা একটা ট্রেনিং ফি নেওয়া হচ্ছে বা কর্মশালা ফি নেওয়া হচ্ছে। এর মধ্যে থাকতেছে কি থাকার ব্যবস্থা থাকে, হ্যাঁ, দুপুরে লাঞ্চের ব্যবস্থা থাকে। তারপরে দেখেন ট্রেনিংয়ে অনেক ধরনের ম্যাটেরিয়ালস, টি শার্ট সহ অনেক ধরনের জিনিস আমরা প্রোভাইড করি। তো এরপরে আবার প্র্যাকটিক্যাল হ্যান্ড নোট এবং প্র্যাকটিক্যাল সেশনের জন্য আলাদাভাবে আমরা এই মানে মাঠগুলোকে রেডি করতে হয়। তো সবগুলো মিলে একটা টোটাল প্যাকেজিং কিন্তু মাত্র ১৫০০ টাকার মধ্যে। সো এইটার জন্য যে আপনার ফিজিক্যালি মুভমেন্ট করতে হবে যে এগ্রো অফিসে অথবা কোনো ফার্ম অফিসে, তাও দরকার নেই। আপনি কল সেন্টারে ফোন দিতে পারেন ০৯৬৭৮৬৬২৮২৮ এই নাম্বারে। সকাল ৯টা থেকে সন্ধ্যা ৭টার মধ্যে কল দিয়ে আপনি এই রেজিস্ট্রেশনটা সম্পন্ন করতে পারেন। যারা আমরা উত্তর অঞ্চলে আসি, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, এবং এইদিকে আমরা যদি খুলনা বিভাগও চাইলে আমরা যুক্ত হতে পারি। এছাড়া সবচেয়ে বেশি আমরা দেখেছি আগ্রহী যে ঢাকা বিভাগে যারা আছে, ঢাকার আশেপাশে ময়মনসিংহে, তারা কিন্তু বেশি অ্যাক্টিভিটিসগুলোতে পছন্দ করে। এবং আমরা এটাও দেখেছি কুমিল্লা থেকেও কিন্তু বগুড়াতে যায়। তো সব মিলে সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। আপনাদের সব কিছু পরিবেশ একটা সুন্দর পরিবেশ দেওয়া হবে, পাশাপাশি আপনার কৃষিতে নামাটা যেন হয় সবচেয়ে সেফ, কম রিস্কি এবং প্রফিটেবল। মানে এক্স্যাক্টলি আপনি এগ্রি ইন্ডাস্ট্রি যেভাবে চিন্তা করতেছেন আমরা সেভাবে সাজানোর চেষ্টা করব এবং আমাদের পুরো সেটআপমেন্ট মানে পুরো টিম আপনাদের সেবার জন্য নিয়োজিত। তো যারা আপনারা রেজিস্ট্রেশন করতে চান, আমি চাইবো যে আপনারা এই কল সেন্টারে ফোন দেন, দিয়ে রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করতে পারেন। আবারও বলি, শুক্রবার ৩ তারিখ, মানে সামনের মাসের ৩ তারিখ, মে মাসের ৩ তারিখে। সো এই কর্মশালাটি অনুষ্ঠিত হচ্ছে বগুড়াতে। তো আপনারা চাইলে যুক্ত হতে পারেন আমাদের সাথে এবং আপনি আপনার মাধ্যমে বাংলাদেশে কৃষি এগিয়ে যাবে, এগিয়ে যাবে বাংলাদেশ বিশ্বের বুকে, আর এই কৃষির মাধ্যমে। তো এটাই মেসেজ দেওয়ার ছিল। তো ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন। বলে রাখি, খুবই ক্রিটিক্যাল একটা জায়গা কৃষি, আর সেই জায়গা থেকে বিজনেস মানে লাভ অনেক ডিফিকাল্ট, বাট এইটা যদি প্রপার ওয়েতে না হয় তাহলে খুবই খুবই রিক্সি একটা জায়গা। সো এই কর্মশালা থেকে আপনি কিছুটা হলেও নলেজ নিতে পারবেন, যে নলেজ আপনাকে হেল্প করবে ভালো কিছু করার জন্য। Thank you, আসসালামু আলাইকুম।